হিয়ে রে কই কি রুহান না ওরে ওরে
রাকিব হাসান, রাকিব ও হাসান।
তারপরে এই যে শীতক বাড়তে একটা এই যে হাসান আছে না, ওই যে রুহান বলে কি যে ওরে হাসান
হুম। ও,
ইয়ে কথা
এ কথা কয়।
ওই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে বাড়িতে মেহমান আসবে, তো মেহমানের জন্য হচ্ছে বেশি স্পেশাল কিছু রান্না করব। আর হচ্ছে বাজার থেকে মাছ মুরগি নিয়ে আসলাম, অনেকগুলো মাছ নিয়ে আসছি। তো এখন এগুলো হচ্ছে কেটে নিব। তো এখানে শিং মাছ নিয়ে আসছি, এরপর হচ্ছে বাটা মাছ, তারপর জাটকা মাছ, আর হচ্ছে মুরগি, আর ছোটো গুঁড়া মাছ আনছি। তো সবগুলো এখন কেটে নিবে আমার মা আর আমি। এই তো এখানে হচ্ছে সরপুঁটি মাছ আর হচ্ছে ভাগনা মাছ নিয়ে আসছি কতগুলি। এই তো সবগুলো মাছ কেটে নিব, এরপর হচ্ছে আবার রান্না করতে যাব। এই তো দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। তো রান্না প্রায় হয়ে শেষের দিকে। তো এখন হচ্ছে ফ্রাইড রাইসের জন্য চালটা সিদ্ধ করে নিচ্ছি। আর এই তো এখানে হচ্ছে চাইনিজ ভেজিটেবল রান্না করব। তো এটা সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি, আর হচ্ছে গুঁড়া মাছ রান্না করছি। আর এই তো চিলি চিকেনের জন্য পেঁয়াজ ক্যাপসিকাম কেটে রাখছি। তো সব কিছু রেডি করে নিচ্ছি। এই তো চাইনিজ ভেজিটেবলটা রান্না করা শেষ, এটা এখন নামিয়ে নিব। এই তো ফ্রাই চাইনিজ ভেজিটেবল রান্না করা শেষ। এরপর হচ্ছে চিলি চিকেনটা হচ্ছে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ম্যারিনেট করে রাখছিলাম, ওটা ওটা এখন হচ্ছে ভেজে নিচ্ছি। তো রান্না করা শেষ। এই তো চিলি চিকেন।
এই তো এখানে হচ্ছে ফ্রাইড রাইসও রান্না করা শেষ। তো সব কিছু এখন নিজ খাবারের জন্য সব কিছু রেডি করা, খাওয়ার জন্য আর কি রেডি করে নিছি। সবাই এখন খাবে। তো এখন হচ্ছে সবাই খেতে বসছে। আর হচ্ছে আমার পেজের জন্য হচ্ছে ছবি তোলার জন্য হচ্ছে বক্সে ভরে নিচ্ছি।
আঙ্কেল ঠিক আছে না? এক বক্স, হ্যাঁ।
এক বক্স হিসাবে একটু পোলাও লাগবে না? কি
আর ছবি তুলে নিয়ে লেগে।
ওই যে ইয়ের মতো।
তুমি তো আমি তুল হাসান হিয়ে রে কই কি রুহান না
হ্যাঁ।
রাকিব হাসান, রাকিব ও হাসান।
ধরে ওরে তারপরে এই যে শীতক একটা এই যে হাসান আছে না, ওই যে রুহান বলে কি যে ওরে হাসান।
হুম। হ্যাঁ, কথা কও।
এই তো সবার খাওয়া দাওয়া শেষ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।